শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। তো কয়েকটা দিন ধরে না মানে ভোরের দিকে ঘুমটা ভেঙে যাচ্ছে, আর ঘুমটা যখন ভেঙে যাওয়ার পরে আবারও উঠে ঘুমিয়ে পড়ছি, আর সকালবেলা ঘুম থেকে উঠতে না দেরি হয়ে যাচ্ছে। কি বলো তো, আমার আবার একটু দেরি হয়ে যদি ঘুম থেকে উঠি তো সমস্ত কাজ জানো তো ওলট পালট হয়ে যায়। তো তাই আমার সমস্ত কাজ ওলট পালট হয়ে যাচ্ছে, আর আমি তোমাদের সাথে ঠিকমতো ভিডিও দিতে পারছি না জানো তো। দেখো মেয়ে এখানে ঘুমাচ্ছে এখনও, তো ঘরের বিছানাটাও এখনও গুছানো হয়নি। তো মেয়ে ঘুম থেকে উঠলে এখন তাড়াতাড়ি করে আমি দোকানটা খুললাম, তারপর টুকিটাকি কাজগুলো আমি সেরে নিয়েছি। এখন তোমাদের দাদাভাইয়ের জন্য আমি জলখাবার বানাবো। তো জলখাবারে কি বানাবো, যেহেতু আজকে লক্ষ্মী পুজো, নিরামিষ খেতে হয়, তো নিরামিষ চাউমিন বানিয়ে দেব। তো আমি খাবো না, তো আমার জানো তো মা লক্ষ্মীর জন্য বাজারও করতে পারিনি শুধু দোকানের চাপে। তো আজকে যাব, দুপুরের দিকে যাব, আর কিছু বাজারও করে নিয়ে আসবো। তো চলো এখন টিফিনের জোগাড় জাগির করি।
তো আমি কাঁচা জলে না চাউমিনটা বানাবো। তো বেশ পুজো কয়েকটা দিন ধরে তো তোমাদের দাদাভাই বলছিল বাড়িতে চাউমিন বানানোর জন্য, কিন্তু কি বলো তো আমাদের গ্রামের এখানে ঠাকুর উঠেছিল, একটু আনন্দ করতেই ব্যস্ত ছিলাম, দোকানেও বসিনি কয়েকটা দিন ধরে। তোমাদের দাদাভাই কিন্তু কয়েকটা দিন ধরে ফুচকাটা বিক্রি করতে যায়নি, দোকানটা কিন্তু মানে ও দোকানটা বসেছিল। আমি একটু ঘুরেছিলাম, আনন্দ করেছিলাম। তো জানো তো কাঁচা জলে চাউমিনটা ভিজিয়ে দিয়েছিলাম, এক প্যাকেট রান্না করছি চাউমিনটা। তো কিছুক্ষণ ভিজানোর পরে চাউমিনটা দেখো নরম হয়ে গিয়েছে। আমি জল ছেঁকে কিন্তু একটা চুবড়ির মধ্যে তুলে রেখে দিলাম। আর এদিকে দেখো একটু আলু দিয়েছি, যেহেতু আমাদের বাঙালির ঘরে চাউমিন দিয়ে আলু দিয়ে না বানালে কিন্তু ভালো লাগে না। আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আর মচমচে করে। তো যেহেতু আজকের লক্ষ্মী পুজো নিরামিষ খেতে হয়, তো তার জন্য তো দেখো একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়েছিলাম, যাতে একটু চাউমিনের ফ্লেভারটা ভালো লাগে। তো যেহেতু আর কোনো কিছু এর মধ্যে অ্যাড করব না, আর দেবো জানো তো, আর দেবো এর মধ্যে জানো তো ম্যাগি মশলা, যে 5 টাকা দামের প্যাকেট হয় সেই ম্যাগি মশলা কিন্তু না, এই আমার মেয়ে যে ম্যাগি খায় না, নেসলে ম্যাগি, ওর মশলা। তো ও সব মশলা কিন্তু খায় না। তো দুটো ম্যাগি রান্না করে দিলে ওকে একটা মশলা দিই, মাঝে মাঝে আবার অর্ধেকও দিই, মশলাটা খেতে পারে না। তো দেখো এখানে আমি মশলাটা দিয়ে একটু মানে নাড়িয়ে নিয়ে আর ওর মধ্যে গুঁড়ো লঙ্কাটা একটু দিয়েছিলাম, যেহেতু আমার মেয়ে তো চাউমিন খাবে না, শুধু একমাত্র তোমাদের দাদা ভাইয়ের জন্য বানাচ্ছি বলে তো একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি। চাউমিনটা না খুব সুন্দর। এবারে যে চাউমিনের প্যাকেটগুলো দোকানে এসেছে সেই চাউমিনের প্যাকেটগুলো না খুব সুন্দর, এগুলো 10 টাকা দামের প্যাকেট। তো এর আগের বারে চাউমিন এসেছিলো দোকানে, চাউমিনটা না মানে সিদ্ধ করলেই না গলে যাবে, চাউমিনটা লেগে লেগে যাবে। এই প্যাকেটটা বেশ ভালো। তো দেখো একদম ঝরঝরে মতো, একদম কম তেলে কিন্তু আমি চাউমিনটাকে রান্না করেছি, খুব ভালো হয়েছে। তো আমার যেহেতু সয়া সস নেই আর চাউমিনের মধ্যে অ্যাড করার মতন কোনো জিনিসই নেই, তো যেমন সিম্পল গ্রামের ঘরে বানানো হয়, ছোটোবেলা থেকে মাকে দেখে আসছি, সেইভাবে কিন্তু চাউমিনটা রান্না করেছি। আমার না আমার মায়ের হাতের চাউমিন খেতে বেশ ভালো লাগে। মা না ভীষণ কম তেলে কত সুন্দর করে চাউমিনটা বানায়, তো সেই স্বাদটা কিন্তু আমি ভুলেই গিয়েছি, মানে খাওয়া হয়নি যেহেতু মার হাতের অনেক দিনের চাউমিন, কিন্তু স্বাদটা কিন্তু ভোলা যায় না, ওই রকম খুবই ভালো লাগে। তো নিজে বানিয়ে খেতে না আমার তেমন একটা ভালো লাগে না, তো যেহেতু নিজের হাতের রান্না আমি একদম খেতে পারি না, আমার মায়ের হাতের রান্না আমার ভীষণ পছন্দের। তো চাউমিনটা বানিয়ে রেখে দিলাম, তারপর একটু গরম জল বানিয়ে নিয়েছি একটু লেবু মধু দিয়ে খাওয়ার জন্য। আর জানো তো, যেহেতু মধু দোকান থেকে কিনতে পারিনি, তো আমার রাজস্বী সোনার জন্য এই মধুটা না আমি কিনেছিলাম। তো কোথা থেকে কিনেছিলাম জানো তো? এই মধুটা গ্রামের মানুষেরা যখন মানে কোনো গাছে গাছে যে মধুরা বাসা বাঁধে না, সেই মধুর চাক ভেঙে যখন মধু বের করে ওরা গ্রামে গ্রামে বিক্রি করে, তো ওখান থেকে আমি মধুটা কিনেছিলাম। তো জানি না মধুটা আমার যেন কেমন একটা মধুটা লাগছে। তো যাই হোক, দেখো গরম জল দিয়ে আমি মধু লেবু দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। যেহেতু আজকে লক্ষ্মী পুজো, সবাই কিন্তু লক্ষ্মী পুজোর দোকানে বাজার করছিল, চিড়ে মুরগি বাতাসা। তো সারাক্ষণ যেহেতু দোকান চালাচ্ছিলাম, আর দোকান থেকে বসে না আমি রুটি বা লুচি আমি কিছুই বানাতে পারিনি। তো পূর্ণিমা কিন্তু লেগে গিয়েছে, ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে একটা মতো। তো শ্বশুর মশাইকে যেহেতু খেতে দিতে হবে, তো ভাবলাম কয়েকটা গোলা রুটি বানিয়ে দিই। আর আমার মেয়ের জন্য নিয়েছিলাম জানো তো দুধ, তো সেই দুধের প্যাকেট দিয়ে এক প্যাকেট সিমুই রান্না করেছি। তো যেহেতু তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাইয়ের জন্য, আর মেয়ে কিন্তু এই সবগুলো খেতে চায় না, মেয়ের জন্য একটু ডালিয়া দিয়ে খিচুড়ি বানিয়ে দেবো। তো মেয়ে এখন এখানে নেই, মেয়ে আছে মাদের বাড়িতে, ওকে খাবারটা করে কিন্তু মেয়েকে আমি আনতে যাব আবার। তো দেখতে পাচ্ছ 1:30 অলরেডি বেজে গিয়েছে, আর কয়েকটা গোলা রুটি বাকি। তো ওগুলো বানিয়ে নিয়ে শ্বশুরমশাইকে দিয়ে আসবো। সামান্য তেল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু গোলা রুটিগুলো বানিয়ে নিয়েছি। তো চলো এবার আমি শ্বশুরমশাইকে কিন্তু দিয়ে আসি। তো দেখো এখানে শ্বশুরমশাই সিমুই নিয়েছি আর 3টে গোলা রুটি নিয়েছি, ওনাকে এবার দিয়ে আসবো। যেহেতু অনেকটা সময় দেরি হয়ে গেছে, ওনার কিন্তু এখনও খাওয়া হয়নি, তো আমি না দিয়ে আসলে কিন্তু উনি খেতেও পাবে না। তো দেখো ওনাকে খেতে দিয়ে নিজেও স্নানটা কিন্তু এখনও করা হয়নি, মেয়েকে একমাত্র স্নান করিয়ে দিয়েছি। যেহেতু
দেখো স্নান টান করে এসে দেখো ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় আমি পরে নিলাম। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, তো নিজের স্বামীকেও গুছিয়ে খাইয়ে দিয়েছি। এখন এবার পুজো করব। তো পুজোর জায়গাগুলো না আধা ঘন্টা ধরে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, শুধু এবার মাকে বসাবো সিংহাসনে, তারপর আমি পুজো করব। তো তোমাদের দাদাভাই কিন্তু বাজারে গিয়েছিল, তো পুজোর বাজার তো যতটুকু পেরেছে কিন্তু করে এনেছে। তো চলো দেখাই কি কি বাজারটা করে আনলো। তো দেখো কি কি বাজার করে আনলো। তো এটা এই শশাটা না, এটা ফুচকার জন্য ভুল করে পুজোর জায়গার মধ্যে চলে এসেছিলো। তো এই দেখো ফলগুলো দেখো, খোলা যাচ্ছে না, এটা মানে গিট দিয়ে দিয়েছে তো এর জন্য। তো দেখো আমি সমস্ত প্লাস্টিক থেকে ফলগুলো বের করে নিয়েছি। আর এই দেখো বেশি ফল কিন্তু তোমাদের দাদাভাই কিনতে পারেনি। তো এই দেখো 5 রকম ফল আনতে বলেছি, কি নিয়ে এসছে দেখো, পেয়ারা এনেছে আর একটা এই দুটো আপেল, আর দেখো দুটো নাশপাতি, আর এই দেখো এনেছে পানি ফল, আর নিয়েছে এই দেখো শসা। তো আর দেখো এই ফুল এনেছে, কারণ আজকে ফুল না পাওয়া যাচ্ছে না। তো একটা বড় চেন এনেছিল, এটা দিয়েই পুজোটা সেরে ফেলবো। আর এই দেখো দুটো আখ এনেছে। তো আজকের এই পুজোর ফল এই, তো বেশি কিছু আনতে পারেনি, সামর্থ্যের মধ্যে যতটুকু পেরেছে এনেছে। কলাটা কিন্তু পায়নি বলে আনতে পারেনি। তো কলাটা অ্যাকচুয়ালি মার ঘটে কিন্তু দিতে হয়, তো নেই। আর এনেছিল দেখো, মানে নারকেল নাড়ু পায়নি, তো এই দেখো এই তিলের নাড়ুটা এনেছে। তো দোকানে রয়েছে মুরগি, বাতাসা, মানে বাতাসা, চিড়ে সমস্ত সব কিছু আছে, ওখান থেকে কিন্তু নিয়ে নেব। আর এই দেখো লেবু, এটা মা দিয়েছিল এই লেবু। এগুলো চলো আমি এখন ভালো করে পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে আসবো।
তো অনেকটা দেরি হয়ে গিয়েছে, এখন কিন্তু 3টে বাজে। তো এখন আমি জানো তো একটু আগে স্নান করে আসলাম, তারপর দেখো ওই ফলমূলগুলোকে কিন্তু আমি কাটতে বসে গিয়েছি। তো বঁটিটা জানো তো আমার এক কোনো ফল কাটা বঁটি নেই, তো ফল কাটা বঁটি কিনেছিলাম, জানি না কোথায় যেন হারিয়ে গিয়েছে, বুঝতে পারিনি। তো আমার শাশুড়ি মা ওই বাড়ি থেকে কিন্তু হারিয়ে গিয়েছে, আমি পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছি আমার একটা বন্ধুর কাছ থেকে। আর তো দেখো অল্প অল্প ফল কাটবো, যেহেতু তোমাদের দাদাভাই দুটো দুটো করে ফল এনেছিল।
একটা একটা করে কাটছি আর একটা একটা করে গোটা রেখে দেবো, মেয়েকে আবার পরে কিন্তু খেতে পারবো। কাটা ফল কিন্তু তেমন একটা খাবে না। তো দেখো আমার সমস্ত ফলগুলো কাটতে বসেছিলাম, আর না হঠাৎ করে কারেন্টটা চলে গিয়েছিলো, এর জন্য সমস্ত ফল কাটার কিন্তু ভিডিওটা তোমাদের কিন্তু আমি দেখাতে পারিনি। তো দেখো একদম পুজোতে বসে গিয়েছিল, ভেবেছিলাম সাদা শাড়ি লাল পাড় পরবো, তো আমার ওই শাড়ি কিন্তু নেই। তো সুতির যে আলতা পেরের শাড়ি হয় না, ওই শাড়িটা নেই। তো আমি আর না আর ট্যাঙ্কে থেকে বার করতে পারিনি, যেহেতু ট্যাঙ্কেটা একদম তক্তার নিচে আছে, তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন আমি নাইটিটাই পরে কিন্তু পুজোটা করে নিচ্ছি। তো ঠাকুরটাকে আমি নিচে লাবিয়ে নিয়েছি, নিচে বসে পুজো করব। তো পুজো করতে তো বসলাম অনেক আশা অনেক ভালোবাসা নিয়ে মাকে শ্রদ্ধা দিয়ে, কিন্তু জানো তো এই পুজো করতে বসে বড় বিপদ হয়ে গিয়েছে। তো কী বিপদ হয়েছে জানো, বাড়িতে এসেছে শাশুড়ি মা। তো বুঝতেই পারিনি যে আজকের দিনটা এতটাই খারাপ যাবে আমার সাথে। তো ভাগ্যে আজকের দিনটাই হয়তো আমার ভাগ্যে এই রকম গালাগালি, এই রকম মানে ঝগড়াঝাটি কিন্তু লেখা রয়েছে। তো সবে মাত্র পুজো করতে বসেছি, মাকে রাস্তার ধারে দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার শাশুড়ি মা আমাকে নানা রকম গালাগালি করছে আর কটু কথা বলছে, কিন্তু আমি না শুনেও না শোনার ভান করে কিন্তু আমি এই মার পাঁচালিটা কিন্তু পড়ছি। তাও এত জোরে জোরে গালাগালি করছে, ঠিকমতো কিন্তু আমি পড়তে পারিনি। কোনো মতে কিন্তু আমি এই পাঁচালিটা পড়লাম, পড়ে উঠে কিন্তু বাইরে বেরিয়ে শাশুড়িমার সঙ্গে ভীষণ আমার মানে কথা কাটাকাটি হতে আমি মানে আমাকে এতটা পরিমাণে গালাগালি দিল, মানে এমন অবস্থা আমাকে মেরে পর্যন্ত দেবে জানো তো। এতটা পর্যন্ত এই বাড়িতে আমাকে কয়েকটা বছর ধরে এতটা হেনস্থ হতে হয়েছে, কি বলবো তোমাদের কাছে। ভেবেছিলাম শাশুড়ি মা হয়তো আমাকে এখন থেকে ভালোবাসতে শুরু করেছে, হয়তো আমাকে হয়তো আর গালাগালি করবে না, কিন্তু এই ভাবনাটা অনেক নিচ। উনি আমাদের ভালো জিনিস কোনো জিনিস সহ্য করতে পারে না, ভালো পড়লে কোনো জিনিস কিনলে বাড়িতে সেই নিয়ে কিন্তু প্রচণ্ড অশান্তি করে। আমি সত্যি আমার এতটা পরিমাণ কষ্ট হচ্ছে, আমি কালকে কিন্তু ভিডিও দিইনি, এই ভিডিওটা কিন্তু পরশু দিনের। তো এতটা মানে আমাকে গালাগালি করেছে, আমি মাকে পুজো করতে বসে আমি কিন্তু কেঁদে ফেলেছিলাম। তো দেখো এদিকে সন্ধ্যাবেলা সবাই কিন্তু এভাবে দেখো মানে আগুন জ্বালাতে হয়। তো এটা আমরা বলি লক্ষ্মীকে ঘরে আনি আর লক্ষ্মীকে মানে অলক্ষ্মীকে কিন্তু বিদায় করে দিই। তো দেখো মেয়েকেও একটা পাকাঠিতে মশাল যে করে দিয়েছি, ও দেখো জ্বালাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, প্লিজ প্লিজ করে ভিডিওটা শেয়ার করে দিও, আমাকে পাশে থেকে একটা কমেন্ট করে যেও, একটু ভালোবাসা দিয়ে যেও। আর যেসব নতুন বন্ধু এই ভিডিওটা দেখবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে ভিডিওটা কমেন্ট করো, আর আমার পাশে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমার পাশে থেকো। আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye, good night.